সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. যদিও আজকে ছাদে আসতে একটু দেরি হয়ে গেছে, তো ছাদে এসে দেখি বৃষ্টির ঘনঘটা কাটিয়ে উঠেছে মিষ্টি একটা রৌদ্র। তো এই রৌদ্রের মধ্যে ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। এদের তুলবো কি, তুলে পুজো দেবো কি, এদের দেখতে এত সুন্দর লাগছে গাছে। আর এত বৃষ্টি হয়েছে কদিন ধরে, গাছ তো একদম সতেজ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো কতটা পরিমাণে পরিষ্কার হয়ে গেছে আর সতেজ হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের প্রকৃতি, জানো তো। তুমি যতই আর কি জল দাও না কেন গাছে, বৃষ্টির জল পেলে যে এরা এত খুশি হয়, এত পরিমাণে আর কি সতেজ হয়ে যায় বৃষ্টির জলে, আর সেটা কিন্তু চোখে না দেখলে আমরা বিশ্বাস করতে পারি না। তো দেখো ছাদে এসে এই ফুলকটা ছিল, তো মোটামুটি সবগুলো তুলিনি জানো তো, তুলতে না ময়া করছিল, এত সুন্দর লাগছিল গাছের মধ্যে। আর এই যে নাকচম্পা গাছটা দেখলে, এটা কিন্তু আমার খুব সাধের আর শখের গাছ। আর এই ছাদ থেকে নেমে এসে করে নিয়েছিলাম গরম গরম চা। বাইরের কাজ আজকে মোটামুটি সমস্তটাই কমপ্লিট। তারপর কাপড় টাপড় কেচে ছাদে গিয়েছিলাম, তো ছাদ থেকে এসে চাটা খেয়ে নিয়ে একদম এনার্জি ডাবল করে নিয়ে লেগে পড়েছি সংসারের সমস্ত কাজ একের পর এক সেরে নিতে। তো প্রথমেই ঘর দুটোকে পরিষ্কার করি। তো ঘরের আর কি সমস্ত বাসি কাজ কমপ্লিট করেছি, মানে এই যে বিছানাটা গোছানো, চারিদিকে একটু হালকা হাতে ঝাড়াঝুড়ি করা, তো এগুলো তোমাদের সাথে প্রত্যেক দিনই শেয়ার করি। ওপর থেকে নিচ পর্যন্ত সমস্ত ঘর দোর ঝাড় দেওয়া কমপ্লিট। আর এখন কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আর ওপরের যেখানে ঠাকুর থাকে সেই ঘরটা তো প্রত্যেক দিন ঝাড় দিয়ে মুছে দিই সকল কাজের আগে, মানে নিচে এসে শুধু দুটো ঘরের বিছানাটা যা তুলি, তারপর কিন্তু ওপরে গিয়ে সব ঘরের জানলা দরজা খুলে দিয়ে ঠাকুর ঘর বেশ ভালো করে ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে তারপর কিন্তু নিচের ঘরদোরগুলো ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করি।
তো যেহেতু ওই ঠাকুর ঘরে একটু আর কি টাটকা জল টল তুলে রাখা হয়, ফুল তুলে নিয়ে গিয়ে রাখা হয়, সেহেতু ওই ঘরের কাজটা কিন্তু মানে ওই ঘরে ঝাড় দিয়ে মোছার কাজটা কিন্তু আগেই কমপ্লিট করে নিতে হয়। শুধু ঠাকুর ঘর নয়, ঘরের প্রত্যেকটা কোণা কিন্তু আমি বেশ ভালো করে ঝাড় দিয়ে মুছে দিই, কোনো জায়গায় কিন্তু বাসি ফেলে রাখি না। আমি বাসি ঘর কিন্তু কোনোদিনও ফেলে রাখি না। সংসারের মঙ্গল অমঙ্গল কিন্তু এই সব কিছুর ওপর একটু হলেও ডিপেন্ড করে। কি বলতো, তুমি যতই টোটকা করো, তুমি যতই যা কিছু করে নাও না কেন, সংসারের জন্য আগে কিন্তু সংসারের সমস্ত কাজ থেকে নিয়ে শুরু করে ঘর দোর, বিছানাপত্র, জামা কাপড়, এমনকি নিজেকেও সবসময়ের জন্য পরিচ্ছন্ন রাখতে হয়। তো পরিচ্ছন্ন ব্যাপারটা যেখানেই থাকে সেখানেই কিন্তু নেগেটিভ শক্তি প্রভাব ফেলতে পারে না। যেখানেই অপরিষ্কার অপরিচ্ছন্ন সেখানেই কিন্তু নেগেটিভ শক্তির প্রভাব গভীরভাবে পড়ে। তাই নিজেকে এবং সংসারকে সব সময়ের জন্য পরিচ্ছন্ন এবং পরিপাটি করে গুছিয়ে রাখতে হয়। এতে আমাদের সংসারের মঙ্গল হয় আর লক্ষ্মীশ্রীও বজায় থাকে। এদিকে তো দেখলেই তোমাদের সাথে গল্প করতে করতে ঘরদোর সমস্তটাই মোছামুছি কমপ্লিট হয়ে গিয়েছিল। আর আজকের জলখাবারে মনের পাপি যেহেতু জলখাবার খেয়ে বেরোবে, তাই ওর জন্য করে দিচ্ছি একটু রুটি আর একটু কুমড়ো আলুর তরকারি। দেখলেই তখন করছিলাম। তো রুটি করতে করতে পাশের গ্যাসেতেই বসিয়ে রেখেছিলাম কুমড়ো আলুর তরকারি, আর এখন করে নিচ্ছি রুটি। আর মন কিন্তু কুমড়ো আলুর তরকারি মোটেই খেতে চায় না, ওর জন্য একটুখানি বেগুন ভাজা করে দেবো। তো ও কি বেগুন ভাজা খাবে ও জানো তো, ওই বলছে ল্যাজওয়ালা বেগুন ভাজা খাবো। মানে ওই যে বেগুনের যে শেষের দিকটা, মানে বেগুনের যে বোটাটা, সেটা সমেতই আর কি বেগুনটাকে কাটবো, কেটে ভাজবো। তো ওই রকম ধরনের বেগুন ভাজা খেতে কিন্তু মন খুব ভালোবাসে। আর এদিকে মনের বাপিকেও খেতে দিয়ে দিয়েছিলাম। আর এটা দেখো মায়ের খাবার বেড়ে নিয়েছি, মাকেও দিয়ে দেবো। আর মনের বাপি টিফিন টিফিন খেয়ে কিন্তু বেরিয়ে পড়েছে ওর নিজের কাজে। আর এদিকে দেখো মনের জন্য কিন্তু ল্যাজওয়ালা বেগুন ভাজা একদম রেডি। তো এই বেগুনটা দেখেছো কেমনভাবে কেটেছি, এটা কিন্তু হাফ করে করেছি, গোটা করে করিনি, কারণ গোটা করে করলেও আবার খেতেও পারবে না, নষ্ট করবে। তাই হাফ করে কেটে ওকে ওই বেগুনের শেষ মাথার দিকটা ভেজে দিয়েছি। আর এদিকে দিয়ে দিয়েছি দু কুচো আম। ও না আম এখন একদম খেতে চাইছে না, মানে মন মর্জি জানো তো, যখন ইচ্ছা হবে আম খেতে চাইবে, আবার যখন ইচ্ছা হবে না জোর করে পাতে দিলেও খাবে না, ফেলে রেখে দেবে। তো যাই হোক আস্তে আস্তে একটু একটু বড় হচ্ছে, তো তবুও খেতে শিখেছে। আগে তো একটু আম মুখে নিত না, খুব খারাপ লাগতো জানো তো, গাছের আম সবাই খাচ্ছি, সকলে খাচ্ছি, আমার মেয়েটাই শুধুমাত্র খেত না। তো যাই হোক এখন তবু এক দু কুচো খায়। এদিকে জলখাবার খাবার পর বাসনপত্রগুলো সমস্তটাই মেজে ধুয়ে নিলাম। আর সিঙ্কে কিন্তু আমি বাসন বেশিক্ষণ জমা রাখি না, সঙ্গে সঙ্গে মেজে দেওয়ার চেষ্টা করি, এতে কিন্তু রান্নাঘরের পবিত্রতা বজায় থাকে। যাদের মানে বেসিন বলো সিঙ্ক বলো রান্নাঘরের মধ্যে, তাদের কিন্তু এঁটো বাসনপত্র বেশিক্ষণ ফেলে রাখতে নেই। পুরো বাড়ি আর ঘরের মধ্যে কিন্তু ঠাকুর ঘর আর রান্নাঘর হচ্ছে সব থেকে পবিত্র জায়গা। তো এই দুটি পবিত্র জায়গা সব সময়ের জন্য পরিচ্ছন্ন এবং পরিষ্কার করে রাখতে হয়।
আর রান্নাঘরের মধ্যে হচ্ছে আমাদের মা অন্নপূর্ণার বাসস্থান বলো, মা লক্ষ্মীর বাসস্থান বলো, তো সেখানে কিন্তু সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা বাঞ্ছনীয়। আর এদিকে দেখো আমি একটা সবজির তরকারি করে নিচ্ছি, মোটামুটি সব রকমই সবজি পড়েছে, কচু, চিচিঙ্গে, আলু, বেগুন, কুমড়ো। মানে ওই কি হয় বলো তো, আজকে যেহেতু শনিবার, তো আজকেও তো নিরামিষ, তো রবিবার দিন বাজার হবে। যে কটা আনাজপাতি পড়ে থাকে আমি বেশিরভাগ কিন্তু সব আনাজপাতিগুলো দিয়ে একটা ঘ্যাট বলো বা একটা চচ্চড়ি বলো করে নিই। তো এটা কি হয়, আমার আনাজগুলোও শেষ হয়ে যায় আর একটা যে কোনো একটা চচ্চড়ি বলো বা তরকারি বলো রেডি হয়ে যায়। আবার গিয়ে রবিবার দিন বাজারপত্র হবে, আর ফ্রিজটা কিন্তু রান্নার শেষে একবার মুছে মাছে পরিষ্কার করে নেবো, এতে কিন্তু আমার ফ্রিজটাও পরিচ্ছন্ন থাকবে, পরিষ্কার থাকবে। তো এটাই হয়, শনিবার আর শুক্রবার আমি ইচ্ছা করেই বাজার যেতে বারণ করি বা বাজার করাই না। এমনিতেও আর কি নিরামিষ রান্না হবে, তার মধ্যে এই বাজার করে নিয়ে এসে আবার জড়ো করাই না, কারণ এক সপ্তাহের বাজার মোটামুটি শুক্র শনিবার করে শেষ হয়ে যায়। সেই কারণে ফ্রিজটা একটুখানি মোছামুছি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, কন্টেনারগুলো ভালোভাবে ধুয়ে রেখে দিই। তো এটা আবার রবিবার দিন কাজে লাগবে সেই কারণে। তো একদম গিয়ে রবিবারে বাজার হবে, ওই বাজারটা আবার মোটামুটি সপ্তাহখানেক চলে যাবে। এবার কি জানো তো, যতই এক সপ্তাহের বাজার মোটামুটি এক সপ্তাহে চালাই না কেন, শেষের দিক করে এসে কিন্তু মোটামুটি সবজিগুলো একটু শুকিয়েই যায়। যতই তুমি কন্টেনারে ভরে রাখো, যাই রাখো, সতেজ থাকে, তবুও একটা বাজার থেকে কিনে আনা টাটকা সবজি আর ফ্রিজে রাখা সবজির মধ্যে একটু তো তফাৎ হবেই। আর এদিকে কটা ঢেঁড়সও ছিল, তো সেই ঢেঁড়সের তরকারি করে নিচ্ছি। মেয়ের তো একদম ফেভারিট ঢেঁড়সের তরকারি, তো এটা একটু অন্যরকমভাবে আজকে করছি। আর এখন দেখো তার মধ্যে দিয়ে দিলাম একটু কসুরি মেথি, একটু হালকা কালো জিরা ফোড়ন দিয়ে ঢেঁড়স আর একটু টমেটো ছিল, একটু ক্যাপসিকাম ছিল, এই তিনটেকেই একসাথে তো দেখলে ভেজে নিলাম। তারপর লঙ্কা হলুদ নুন দিয়ে আর নামানোর আগে একটু ওই কসুরি মেথি, পারলে হালকা একটু মিষ্টি দেবে, নয়তো না দিলেও চলে। তো আমি ওই স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য হালকা একটু মিষ্টি দিয়েছিলাম এতে। তো দেখো পাশের গ্যাসে হচ্ছে ভাত, আর এখন করে নিচ্ছি ডাল। আর এই ডালটা হয়ে গেলেই মোটামুটি আমার রান্না কমপ্লিট। তো গরম গরম ভাত, ডাল, ভিন্ডির তরকারি আর একটা পাঁচমিশালি সবজি, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ, কারণ আমি সাবস্ক্রাইবারের দিক থেকে অনেকটা পিছনে আছি। তো প্লিজ আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার পরিবারের লোকজন এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। তো এখনো পর্যন্ত তো দেখলে রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট। আর এখন গ্যাস চিমনিটাও বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই রান্নাঘরের যদি 5 থেকে 7 মিনিট ধরো, কি খুব জোর হলে 10 মিনিটই ধরো, যদি সময় নিয়ে রান্নাঘরটা এভাবে একটু পরিষ্কার করে নেওয়া যায়, এভাবে একটু গ্যাস চিমনিটা পরিষ্কার, এভাবে একটু রান্না করা হয় তার যে ছিটে পড়ে সেই জায়গাটা যদি একটু পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু মাসের শেষে বলো বা সপ্তাহের শেষে বলো গিয়ে অতটা ডিপ ক্লিন করতে লাগে না। আর এদিকে রান্নাঘরের কাজ, রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট করে নিয়ে করে নিয়েছিলাম স্নান। আর এখন করে নিচ্ছি ছোট্ট একটা স্কিন কেয়ার। তো আজকে জানো তো স্কিনটা একটু টান টান লাগছিল, আজকে বললে ভুল হবে, গত দুদিন ধরেই লাগছে, কারণ দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমার স্কিনটা না মানে একটু বৃষ্টি বলো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলো যদি থাকে তাহলে কিন্তু হালকা একটু দেখি স্কিনের মধ্যে টান টান ধরে। তো যেটা ওই আমি তো লোটাসের সানস্ক্রিনটা ইউজ করি, তো ওর মধ্যে তো একদম অয়েল ফ্রি, ওটার মধ্যে তো কোনো অয়েল নেই, তাই হালকা একদম লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার আছে সেটাকে মাঝে মধ্যে ইউজ করে নিই। তো ময়শ্চারাইজার আর হালকা একটু সানস্ক্রিন ইউজ করে সিঁদুর টিঁদুর পরে একদম পারফেক্টভাবে রেডি হয়ে নিয়ে পুজো করে নিয়েছিলাম। আর তারপর এখন দেখো দেখা হচ্ছে তোমাদের সাথে লাঞ্চের টেবিলে। তো এই লাঞ্চের টেবিলে তো দেখছোই মেয়ে যে দুধ ভাত খাবে ওর জন্য দুধটা রেখেছি এখন। আর এই যে যদি খায় তরকারি পাতি তা দিয়েও ভাত দেবো। মনের বাপির এই যে টক দই, ডাল, ভিন্ডির তরকারি আর ওই সব রকম সবজির একটা আর কি তরকারি, এই হচ্ছে লাঞ্চের মেনু, তোমাদের তো বললামই। আর মেয়ে কিন্তু তরকারি পাতি কিছুই খায়নি জানো তো, ও কিন্তু ওই আম আর দুধ দিয়ে ভাত খেয়েছে দুপুরে। আর এদিকে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যায়। তো প্রার্থনা শেষে চলে এসেছিলাম নিচে। তো প্রত্যেক দিনই প্রার্থনার পর চা খেয়ে নিই, তো চাটা খাচ্ছি। আজকে দেখো না একটু চানাচুর খেতে মন হচ্ছিলো জানো তো, তো ওই চানাচুর নিয়ে নিয়েছি, চানাচুর দিয়ে চা খেয়েছি। আর মন একটু চানাচুর আর হালকা একটু মুড়ি খেয়েছে সন্ধ্যায়। আর এখন দেখো সন্ধ্যার সময় একটু এডিটের কাজ থাকে, সেটা কমপ্লিট করে নেওয়ার পর এখন রাতের ডিনারের প্রস্তুতি। তো আজ যেহেতু শনিবার, তো আজকে একটুখানি একটু হাটকেট আর কি ডিনারটা হয়, কারণ শুক্রবার শনিবার পরপর দুদিন নিরামিষ, মেয়ে তো একদম মাথা খারাপ করে দেয় যে ভালো কিছু খাবো। তোর ভালো কিছু বলতে রাতের দিকে যদি বলে ভালো কিছু খাবো তাহলেই ধরে নিতে হবে নয় লুচির কথা বলছে নয় পরোটার কথা বলছে। আর দুপুরবেলা যদি বলে ভালো কিছু খাবো তাহলেই ওই চিকেন চাইছে জানো তো। তো এইটুকুর মধ্যে কিন্তু আমার মেয়ের ভালো কিছু সীমাবদ্ধ। যাই হোক, তো মাঝে মাঝে বিরিয়ানিটা বায়না করে, যাই হোক ওকে বায়না করে যখন একটুখানি করে দেওয়ার চেষ্টা করি। আর এই যে দেখো আজকে একটু নিরামিষ ঘুগনি করে নিচ্ছিলাম আর লুচি খাবে। তো এটা দেখছো একটা সিক্রেট হচ্ছে ভাজা মশলা, এটা আমি করে রাখি জানো তো, মাঝে মধ্যে না আলুর দমে তারপর নিরামিষ কোনো তরকারির মধ্যে দিলে দারুণ টেস্ট হয়, মানে পুরো টেস্টটাই পাল্টে যায়। গোটা জিরে, মৌরি, গোলমরিচ, ছোটো এলাচ, দালচিনি আর হাফ একটু শুকনো লঙ্কা দেওয়া থাকে এর মধ্যে। আর তুমি চাইলে একটু তেজপাতাও দিতে পারো, আবার নাও দিতে পারো। তো আমি মাঝে মধ্যে দিই, তবে আজকের যে মশলাটা আমি করে রেখেছিলাম মানে গত 2-4 দিন আগে, এর মধ্যে কিন্তু তেজপাতা দিইনি, তেজপাতা ছাড়াই আর কি মশলাটা করেছি।
তো হালকা শুকনো কড়াই নেড়ে আর কি এটাকে মিক্সিতে ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম। তো এটা মাঝে মধ্যে আলুর দমে, ঘুগনিতে, মানে যে কোনো নিরামিষ তরকারিতে তুমি দিলে না দারুণ টেস্ট হয়, জানো তো, করে খেয়ে দেখবে এটা দারুণ টেস্ট হয়। আর এদিকে দেখো করে নিচ্ছিলাম মেয়ের জন্য গরম গরম লুচি। তো মায়ের আর মনের বাপির জন্য রুটি করে নিয়েছিলাম, আর এই যে মেয়ের জন্য লুচি করে নিয়েছি। আর আমি তো মধ্যবর্তী জায়গায় থাকি, আমার লুচি দিলেও হয় রুটি দিলেও হয়, মানে যে কোনো একটা খেয়ে নিলেই হলো আর কি। মানে কি বলতো, যাই করি না কেন সেটা তো আমাকেই করতে হবে, তাই ওই লুচি রুটি মিশিয়েই আর কি আজকের রাতের ডিনারটা কমপ্লিট করে নেব। আর এখন দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি একদম ডিনারের প্লেটে যাওয়ার জন্য রেডি। তো মেয়েটাকে খেতে দিয়ে দেবো। আসলে কি বলতো, ও তো এখন পড়াশোনা করছে, তো মাঝে মধ্যে না একবার একবার করে এসে দেখে যাচ্ছে আমার রান্নাটা কত দূর এগোলো। তো এটাই আর কি, জানো তো, বাচ্চা বয়সে না আমরাও এরকম করতাম, যদি মা লুচি টুচি করতো বা হয়তো রাতে কোনো ভালো খাবার হতো, পড়া ছেড়ে মাঝে মধ্যে উঠে উঠে এসে দেখতাম কতটা রান্নাটা এগোলো। আর আমরা যেহেতু তিন ভাই বোন ছিলাম, তো মাঝে মধ্যে জানো তো পালা করে করে দেখে আসতাম, একবার আমি, একবার বোন, একবার ভাই, তো দেখে আসতাম রান্নাটা না কত দূর এগোলো। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে সেই কোন ছোট্টবেলার কথা মনে পড়ে গেল দেখো, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে দেখো ডিনারের টেবিলে লুচি, ঘুগনি আর আম এসে হাজির একদম ডিনার করে নেওয়ার জন্য। তো চলো আজকে রাতে ডিনারটা সেরে নিই, আর ওবেলার তরকারিও জানো তো একটু একটু ছিল, তো সব রকম মিলিয়েই রাতের ডিনারটা কমপ্লিট করে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।